সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় দুটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো ক্রিম সেপারেটর, আর সেই ক্রিমটা আলাদা করার পরে যখন মাখনটা তৈরি করা হয় সেই মাখন বানানোর অর্থাৎ বাটার চার্নার মেশিন নিয়ে।
মানে ক্রিম এবং বাটার চার্নার।
cream separator এবং বাটার চার্নার
বাটার বানাইতে এবং ঘি বানাইতে এই দুইটা মেশিনের খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
ক্রিম সেপারেটর মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার ইন্ডিয়া থেকে আমদানিকৃত উন্নত মানের ব্র্যান্ড, সবচেয়ে নামি দামি ব্র্যান্ড বলে যাকে, পরশ ব্র্যান্ডের একটি মেশিন।
মানে পারাস ব্র্যান্ডের। এই যে আমরা যে ক্রিম সেপারেটর মেশিনটি দেখতে পাচ্ছি এবং এগুলোর বোল বাটি এগুলা কিসের তৈরি?
এটা পুরাটাই আপনার এসএস এর তৈরি, এটাতে সহজে জং ধরবে না, মরিচা ধরবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
পুরাটাই আচ্ছা ভাই, আমি এখানে এই মেশিনটির সাথে দুইটা ড্রেন দেখতে পারতেছি, এই দুইটা ড্রেনের কাজ কি?
এই দুটো ড্রেনের কাজ, উপরে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সবসময় ক্রিমটা আসবে এবং পাশাপাশি নিচে ড্রেনটা দিয়ে দুধটা আসবে।
আচ্ছা, এই ক্রিম সেপারেটর মেশিন আপনার পার আওয়ার ক্যাপাসিটি কেমন?
এটা আপনার 160 লিটার ক্যাপাসিটি। দেখা যায় যে যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার একটু প্রোডাকশন বেশি লাগবে, দুধের প্রোডাকশনটা একটু বেশি, সেক্ষেত্রে নিতে পারে আমাদের কাছ থেকে। 450 লিটার আছে, 60 লিটার ক্যাপাসিটি আছে, আবার 1200 litre capacity, 800 litre capacity, 600 litre capacity, এটা কাস্টমার চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
মানে যার যেমন চাহিদা তাকে ঠিক তেমন ক্রিম সেপারেটর মেশিন দেওয়া যাবে। এবং আপনার যে পাশে যে দেখতেছি আপনার একটা মেশিন দেখা যাচ্ছে, নাম লেখা ছিল মিরাজটি, এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
মেলাস্টি, এটা আপনার তুরস্ক থেকে আমদানিকৃত, এটা মেলাস্টির একটি ব্র্যান্ড, তো অনেক উন্নত মানের একটি পণ্য।
এই মেশিনটির মূলত কাজ কি?
এটার আপনার ক্রিমটা, এই ক্রিম সেপারেটর মেশিন দ্বারা যখন ক্রিমটা আলাদা করবেন, সেই ক্রিমটা যখন এই মেশিনে দিবেন, অটোমেটিক এটা দিয়ে মাখন তৈরি হবে, অর্থাৎ বাটার তৈরি হবে।
মানে এক কথায় বলা যায় যে বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
এই ক্রিম সেপারেটর মেশিনটি ক্রিমটা আলাদা করার পরে ঘিও তৈরি করা যায়।
ঘিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন, বাটারও করতে পারবেন।
বা খুবই চমৎকার। এই যে আমি যে বাটার চার্নার মেশিন বা মিলাস্টি ব্র্যান্ডের যে মেশিন দেখতে পাচ্ছি, এটা ক্যাপাসিটি কেমন?
এটা আপনার 50 litre capacity
50 litre capacity, মানে একবারে সে 50 কেজি ক্রিমের বাটার তৈরি করতে পারবে।
বাটার তৈরি করতে পারবে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ক্রেতা বা গ্রাহক ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন। এবং যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে,
মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা খুবই চমৎকার।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সে মাল হাতে পেয়ে তারপরে পণ্যটি নিবে।
যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে, তারা এইভাবে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।